আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আমাদের পাখিগুলোর জন্য একটি নতুন থাকার জায়গা তৈরি করব। আমরা প্রথম থেকে আমাদের পাখিগুলোকে খাঁচার মধ্যে পালতাম, যেহেতু শীতকাল চলে আসছে আর আমাদের এই ঘরটির মেঝেটা হচ্ছে বাতা দিয়ে তৈরি, আর বাতার মাঝে যে গ্যাপ, এই গ্যাপের মধ্যে দিয়ে শীতকালে প্রচণ্ড বাতাস এবং ঠান্ডা এই ঘরের মধ্যে প্রবেশ করে। আর ঠান্ডা এবং বাতাস এটা পাখির জন্য খুবই হার্মফুল। আর এই জন্যই আমরা চিন্তা করেছি আমাদের পাখিগুলোকে আমরা খাঁচা থেকে মেঝেতে নিয়ে আসবো এবং খাঁচাগুলো এই ঘর থেকে বের করে দিব। আমরা একটি হিসাব করে দেখেছি আমাদের এখন যে পরিমাণে পাখির ক্যাপাসিটি আছে, আমাদের সম্পূর্ণ পাখি এই ঘরে খুব ভালোভাবে অ্যাডজাস্ট হয়ে যাবে। আর মেঝেতে দিয়ে দিলে শীতকালে ঠান্ডা এবং বাতাস থেকে আমরা পাখিগুলোকে রক্ষা করতে পারবো এবং পাখির হেলথ এবং পাখির ঠান্ডাজনিত যে প্রবলেম হয় এই প্রবলেম থেকেও পাখিগুলোকে খুব ভালোভাবে রক্ষা করা যাবে। আমরা প্রথমে আমাদের নিচের গ্যাপগুলো পূরণ করার জন্য এখানে কার্টুন দিয়ে দিচ্ছি এবং এই কার্টুনগুলো দিয়ে দিলে এই গ্যাপগুলো খুব সুন্দরভাবে ফিল আপ হয়ে যাচ্ছে। এবং আমরা প্রথমে আমাদের এই জায়গাটার একটা মাপ নিয়ে আমরা কিছু প্লাস্টিক কেটে সেলাই করে একদম পারফেক্টভাবে রেডি করে রেখেছিলাম, যেটা আমরা এখন আমাদের এই কার্টুনগুলোর উপরে বিছিয়ে দিব। আমাদের এই পাখিগুলোর থাকার নতুন জায়গা রেডি করার জন্য আমাদের একটু বেশি পরিশ্রম করতে হচ্ছে, কারণ আমাদের ঘরটা অলরেডি অনেক পুরাতন এবং এই ঘরটা তৈরি করা হয়েছিল হচ্ছে ব্রয়লার মুরগি পালার জন্য। তো সেই ফরম্যাটেই যেহেতু তৈরি করা, তো ওই সেম ঘরেই যেহেতু আমরা পাখি পালছি, তো সবসময় আমাদেরকে নতুন কিছু করতে হচ্ছে এই পাখিগুলোকে পালার জন্য এই জায়গাতে। আমরা ইনশাল্লাহ এই বছরটা আমরা এই ঘরেই আমাদের এই পাখিগুলো পালার চেষ্টা করব এবং আল্লাহ তাআলা যদি সবকিছু ঠিকঠাক রাখে তাহলে আমরা চেষ্টা করব ইনশাল্লাহ সামনের বছরে আমাদের পাখিগুলোর জন্য একটি নতুন ঘর তৈরি করার। অলরেডি দিনের আলো একদমই কমে আসছে, তার মানে আমরা একদম সন্ধ্যার কাছাকাছি চলে আসছি। কিছু সময়ের মধ্যে হয়তো মাগরিবের আজান দিয়ে দিবে। আর এই জন্যই আমরা প্রথমে বিদ্যুতের কাজগুলো সম্পূর্ণ করে নিই। বিদ্যুতের কাজগুলো সম্পূর্ণ করে নামাজের শেষে আমরা চিন্তা করলাম আগে বাজার থেকে আমরা চা খেয়ে আসবো, তারপরে আমরা আমাদের কাজগুলো আবার নতুন করে শুরু করবো ইনশাআল্লাহ। বাজার থেকে ফিরে এসে আমরা আবার আমাদের কাজ স্টার্ট করে দিয়েছি। প্রথমে যেই কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের এই পুরো জায়গাতে তুষ ছিটিয়ে দিতে হবে। এই জন্য আমাদের আগেই কিনে রাখা তুষের বস্তাগুলো আমরা এখানে নিয়ে এসে তুষগুলো রেডি করছি এবং এখানে পুরা তুষগুলো বিছিয়ে দিব ইনশাআল্লাহ। তুষগুলো বেছানো হয়ে গেলে আমরা এখানে খাবার পাত্র এবং পানির পাত্রগুলোর জন্য জায়গা রেডি করব। আমরা প্রথমেই খাবার এবং পানির পাত্রগুলো ধুয়ে মুছে পরিষ্কার করে রেখে গিয়েছিলাম, যাতে আমরা বাজার থেকে এসে তুষগুলো দিয়েই খুব তাড়াতাড়ি খাবার এবং পানির পাত্রগুলো এখানে রেডি করে দিতে পারি। এবং এরপরে আরও একটি বড় কাজ হচ্ছে এই পাখিগুলোকে এখানে ছাড়তে হবে। পুরা খাঁচার মধ্যে থেকে পাখিগুলো নিয়ে এসে এসে আমাদের টোটাল পাখিগুলোকে এখানে ছাড়তে হবে। এজন্য আমরা খাবার পাত্রগুলো রেডি করে গিয়েছিলাম এবং আসার পরেই খাবার এবং পানি ভর্তি করে আমরা পাত্রগুলো এখানে সুন্দরভাবে সেট করে দিতে থাকি। আমরা প্রথমে খুব অল্প করে খাবার এবং পানি এই পাত্রতে দিয়ে দিই, কারণ নতুন তুষের মধ্যে পাখিগুলো ছাড়লে পাখিগুলো প্রথমেই খুবই উচ্ছৃঙ্খল হয়ে ওঠে এবং তুষ নিয়ে খেলাধুলা শুরু করে এবং পুরা তুষ চারদিকে ছিটিয়ে একদম খুব খারাপ অবস্থা তৈরি করে ফেলে, পানি এবং খাবার একদমই নষ্ট করে ফেলে। এজন্য আমরা প্রথমেই খুবই অল্প পরিমাণে খাবার এবং পানি এখানে দিয়ে দিই এবং তারপরে এক এক করে পাখিগুলা নিয়ে এসে এসে এখানে ছাড়তে থাকি। এবং এই পাখিগুলা নতুন পরিবেশ পাওয়ার পরে এদিক ওদিকে উড়াউড়ি এবং ছোটাছুটি করতে থাকে এবং তুষের মধ্যে খেলাধুলা করতে থাকে, যে জিনিসটা দেখে খুবই ভালো লাগছিল। আমরা একটি লম্বা সময় কাজ করার পরে অবশেষে আমাদের এই কাজটা সম্পন্ন করেছি। আমরা প্রথমেই চিন্তা করেছিলাম যেভাবে হোক আজকের দিনের ভিতরে আমরা আমাদের কাজগুলো শেষ করবো ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমরা শেষ করতে পেরেছি। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।